কালকে একবার লাইভে এসেছিলাম সিদ্দিকুর রহমানের বিষয়টা নিয়ে। আজকে ঘুম থেকে উঠেই আবারও লাইভে আসলাম। সেটা হচ্ছে থাম্বনেল আপনারা দেখতে পাচ্ছেন, সীমান্তে বিজিবির হাতে বিএসএফ ধরাশায়ী। এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে লাইভে আসলাম। অনেক রাত পর্যন্ত আসলে এই বিষয়গুলোই আমি সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম, খুবই ভালো লাগছে বিষয়গুলো নিয়ে, খুবই ভালো লাগছে। কারণ এইভাবে আমরা এই বিষয়গুলো দেখতে পাবো কখনো কল্পনাও করিনি। সকালবেলা ঘুমটাও ভালো হয়েছে, একদম চোখ মুখ ফুলে গেছে ঘুমে। যেখানে বিজিবি বিএসএফদের নাগালে পেত না, সেখানে যেভাবে বিজিবির হাতে বিএসএফ নাকানি চোবানি খেয়েছে, সেটা আসলে অদ্ভুত একটা মানে ব্যাপার। কারণ বিজিবি এভাবে বিএসএফ কে মানে পায়ের কাছে পাবে, এটা আসলে মানে অকল্পনীয়। যে যাই বলুক, এটা মানে খুবই ভালো লাগছে। কারণ আমজনতার দলের পক্ষ থেকে তারেক ভাই যেভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়ে বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্যের প্রেক্ষিতেই কিন্তু এই যে বিষয়টি উঠে এসেছে যে বিএসএফ বিজিবির হাতে ক্ষমা চাইছে, হাত পা ধরে জাপটে ধরে ক্ষমা চাইছে যে আমাকে ক্ষমা করে দেন, তুমি Bangladesh এ এসে বাঙালিদেরকে এভাবে মারবা আর তোমাকে ক্ষমা করে দেবে, এত সহজ। তো যাই হোক, খুবই ভালো লাগছে। অবশেষে যে আসলে দাদা বিএসএফরা তাদের ভুলগুলো বুঝতে পারছে, এটা এটার জন্য আসলে অনেকটাই ভালো লাগছে বিষয়টি।
আর আমার কাছে এতটাই এই জন্যই ভালো লাগছে, কারণ আমার বাড়ি কিন্তু কুড়িগ্রামের একদম সীমান্তবর্তী গ্রাম ভোটহাটে, ভুরুঙ্গামারীর। কারণ এই ভুরুঙ্গামারীর মাঝে মধ্যে এই ধরনের কিছু ঘটনা ঘটে যা আমাদেরকে মানে আঁতকে ওঠে। আমরা প্রতিদিনই ভয় পাই, কারণ আমাদের গ্রামটি আসলে তিন দিক দিয়ে ভারত, ভারতের তিন দিকে সীমানা। শুধু পূর্ব দিকে আমাদের খোলা, উত্তর, পশ্চিম এবং দক্ষিণ তিন দিকে আমাদের ভারত দিয়ে মানে ঘিরে রাখা। আর শুধুমাত্র পূব দিকে আমাদের, পূর্ব দিকে আমাদের খোলা রয়েছে, যেটা ঢাকার দিকে। এক আমরা আসতে পারলে ঢাকায় আসতে পারবো, আর যদি না আসতে পারি তাহলে আমাদেরকে সব দিক দিয়ে ভারত আক্রমণ করে আমাদেরকে মেরে ফেলতে পারে। তো এই জন্য আমরা যারা ভুরুঙ্গামারীবাসী, যারা ভুরুঙ্গামারীতে থাকি, তারা খুবই আতঙ্কে থাকি। মিলন মারেক লিখেছেন, হ্যালো গুড মর্নিং ভাইয়া, সকাল সকাল আপনারা আপনারা আমার লাইভে এসে যুক্ত হয়েছেন, এজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন উনপঞ্চাশ জন। সবাইকে আন্তরিক অভিনন্দন, সবাইকে গুড মর্নিং। কারণ সকালবেলা আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন বিজিবির হত্যার প্রতিবাদে তারেক রহমান ভাই যেভাবে প্রতিবাদ করেছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে, তারই প্রেক্ষিতে কিন্তু বিএসএফ বিএসএফ এসে ধরাশায়ী হয়েছেন বাংলাদেশি বিজিবির হাতে। এটা আসলে অনেকটাই মঙ্গল আমাদের জন্য, Bangladesh এর জন্য। কারণ বিজিবি এভাবে যদি এগিয়ে যায়, বিএসএফ কখনোই বাংলাদেশিদেরকে হত্যা করার জন্য সাহস পাবে না। এই জন্য বিজিবির যারা সদস্য রয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ, কারণ বাংলাদেশিদেরকে সেভ করার জন্য বিজিবি এভাবে এগিয়ে আসবে এমনটাই মনে করে Bangladesh, Bangladesh এর মানুষ যারা সীমান্তে বসবাস করে। আমরা যারা সীমান্তে রয়েছি আমরা এভাবেই চাইতাম, একটা সময় এভাবেই চাইতাম যে বিজিবি আমাদেরকে এভাবে সহযোগিতা করবে, বাংলাদেশিদেরকে রক্ষা করবে। তো বিজিবির কাজটাই হচ্ছে এটা, সীমান্তের যারা বাসিন্দা রয়েছে তাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্বই কিন্তু বিজিবির। সকালবেলা আসলে বাইরে হাঁটাহাঁটি করছিলাম, আর এই বিষয়টি নিয়ে সবার কাছে শেয়ার করার জন্য এসেছিলাম যে যেহেতু নিউজ হয়েছে বিভিন্ন জায়গা থেকে এই খবরগুলো আসছে, সেই হিসেবে আপনাদের সাথে কিছু একটা শেয়ার করি, আমারও ভালো লাগবে, একটু হালকা লাগবে। রাত্রে যখন খবরগুলো পড়ছিলাম সিদ্দিকুর ভাইয়ের আমি কথাটা বলতে গেলে আমার হাসি পায়। লাইভে এসেছিলাম সিদ্দিক ভাইয়ের মারধরের বিষয়টা নিয়ে, তো যার কারণে আসলে এই বিষয়টা নিয়ে আমি লাইভ করতে পারিনি। অনেকটাই মজা হয়েছে, কারণ প্রায় তিরিশ মিনিটের মতো সিদ্দিকের বিষয়টা নিয়ে লাইভ লাইভে কথা বলেছি। আমি শুয়ে শুয়ে সিদ্দিক ভাইয়ের লাইভটা দেখছিলাম, ভিডিওগুলো দেখছিলাম, তারপরেই আমি লাইভে আসি। আর এই ভারতের বিজিবির বিষয়টা নিয়ে আমি লাইভে আসতে পারিনি। চেয়েছিলাম যে যদি দশটার মধ্যে শেষ করতে পারি তাহলে আবার পুনরায় এই বিষয়টা নিয়ে লাইভে আসবো। তো ইন্টারনেটের সমস্যার কারণে আমি লাইভে আসতে পারিনি, তো ভাবলাম যে সকালবেলা লাইভটা করব। এই মুহূর্তে আমার সাথে তেষট্টি জন লাইভে যুক্ত রয়েছেন। প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন সীমান্তের বিষয়টি আপনাদের কাছে ভালো লেগেছে না খারাপ লেগেছে, বিজিবি আপনাদের জন্য ভালো কাজ করছে না খারাপ কাজ করছে, এটা একটু কমেন্টে জানাবেন। আর অবশ্যই লাইক করে জানাবেন, একটু এক একটা করে হলেও লাইক করে যান প্লিজ, প্লিজ একটা করে লাইক করে যান। এই মুহূর্তে আমার সাথে যুক্ত রয়েছেন বিয়াল্লিশ জন। সকালবেলা আসলে আপনারা আমাকে এভাবে স্মরণ করবেন, আমার সাথে যুক্ত হবেন আসলে আমি ভাবতে পারিনি। সবাইকে অভিনন্দন, গুড মর্নিং। প্লিজ আমি আপনাদেরকে জানতে চাই কে কোথা থেকে বলছেন। ভাই আমি এখন আছি কালিয়াকৈরে আর কি, গাজীপুরের কালিয়াকৈরে আছি। এখানে একটা চাকরিতে আছি, চাকরির পাশাপাশি আমি ভূরুঙ্গামারী নিউজে কাজ করে থাকি। মেলাঘর মিডিয়া কোথায় থেকে লাইভ করতে, ভাই ভালো করে লিখেন ভাই, বোঝা যায় না তো। আপনি কোথা থেকে বলছিলেন সেটাই আমি জানতে চেয়েছিলাম। এই মুহূর্তে আমার সাথে পঁয়তাল্লিশ জন লাইভে যুক্ত রয়েছেন। বিজিবির বিষয়ে আমি জানতে চাই আসলে আপনারা আসলে বিজিবিকে ধন্যবাদ দিবেন বা ধন্যবাদ দিবেন কিনা। আমি মৌলভীবাজার থেকে, ও আচ্ছা আচ্ছা, মৌলভীবাজার সিলেট থেকে বলছিলেন। বিজিবির বর্তমান তৎপরতা আপনাদের কাছে কেমন লাগে এই বিষয়টা আমি জানতে চাই। দয়া করে একটু আমাদেরকে জানাবেন যে বিজিবি বর্তমানে যে কাজগুলো করছে এটা আসলে ভালো করছে কিনা। যেহেতু তারেক ভাই মলম লাগিয়েছেন যে বিজিবি এই যে এত এত রেশন খাচ্ছে, বেতন খাচ্ছে, এই বেতন দিয়ে করছেটা কি, এবং গুলি যেগুলো সীমান্তে ভারতীয়দের বিরুদ্ধে কাজ করার কথা, সেই ভারতীয়দের বিরুদ্ধে কাজ না করে উপরেই বাংলাদেশি যারা বিভিন্ন আন্দোলন মুভমেন্টে যুক্ত হয় তাদেরকে গুলি করা হয়। এই কারণে তিনি আসলে একটু কড়া কথা বলেছিলেন। তার প্রেক্ষিতেই কিন্তু গতকাল সোশ্যাল মিডিয়াতে ব্যাপক Viral হয়েছে যে বিজিবির হাতে বিএসএফ ধরাশায়ী। তো বিষয়টা আসলে খুবই ভালো, আর এতটাই ভালো যারা সীমান্তে বসবাস করে তাদের জন্য আসলে সুখকর। এই মুহূর্তে আমার সাথে নতুন করে আবার উনষাট জন যুক্ত রয়েছেন লাইভে। সবাইকে গুড মর্নিং, সবাইকে অভিনন্দন। নতুন দিনের Bangladesh এ নতুন কিছু ঘটবে এটাই আমরা প্রত্যাশা করি। কে কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তা নাহলে আমি বুঝতে পারবো না আসলে কোথা থেকে কে বলছেন। তো আরও ছয়জন আমার সাথে যুক্ত রয়েছেন এই মুহূর্তে, পঁয়ষট্টি জন আমার সাথে লাইভে নতুন করে যুক্ত হয়েছেন, কিন্তু আমি বুঝতে পারছি না আসলে কে কোথা থেকে বলছেন। প্লিজ একটু কমেন্টে জানাবেন। আমি এই মুহূর্তে গাজীপুরে রয়েছি। একটা সময় আমরা দেখতাম বিএসএফ Bangladesh এ ঢুকে গুলি করত, বাংলাদেশিদেরকে মানে পাখির মতো গুলি করত। এখন সেরকমটা পায় না, কিন্তু তারপরেও চেষ্টা করে মরণ কামড় দেওয়ার জন্য। তারা আমার চোখের সামনে একজনকে, আমার সম্পর্কে নানা হয়, ওনাকে যেভাবে Bangladesh এ এসে পায়ে গুলি করে এবং পায়ে গুলি করেই ক্ষান্ত হয়নি। আমি দেখেছি ভূরুঙ্গামারীতে এই মুহূর্তে আমার সাথে সাতাত্তর জন লাইভে যুক্ত রয়েছেন। ভাই একটু কমেন্টে জানাবেন আপনারা, আর একটা করে লাইক করে যাবেন। তো আমার সেই নানাকে Bangladesh এ এসে পায়ে গুলি করে এবং টেনে হিঁচড়ে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন বিএসএফ তাকে ইন্ডিয়ার রাস্তায় নিয়ে যায় এবং রাস্তায় নিয়ে একটা মজা পুকুর যেটা সেখানে ফেলে দেয়। এবং ফেলে দেওয়ার পরে হয় কি, যখন দেখে কি এভাবে রক্তাক্ত খেয়ে তো মারা যাচ্ছে না, তখন রাস্তায় উঠিয়ে তাকে নির্মমভাবে দুজন দুই পাশে কিডনি বরাবর দুটো গুলি করে। আর তারপরে আমার সেই নানা চিৎকার করতে করতে মারা যায় এবং সেই লাশটি তিন দিন পর আমাকে আমাদেরকে দেওয়া অর্ধগলিত অবস্থায়। ও মা, অনেকগুলো দেখি লাইভে এসে যুক্ত হলো, ভালোই লাগছে। একশো এগারো জন এই মুহূর্তে লাইভে আছেন। ভাই আপনারা কেউ কমেন্ট করছেন না, আমি কমেন্ট না করে তো বুঝতে পারবো না যে এই বিষয়টি আসলে আমি যে লাইভ করছি আমার লাইভটা আসলে সার্থক হলো কিনা। প্লিজ একটু বিজিবির জন্য একটা করে হলেও ধন্যবাদ দিয়ে যাবেন, আমরা যেন বিজিবিকে এভাবে সীমান্তে সব সময় পাই।
তো এরপরে আমাদেরকে লাশটা দেওয়া হয়, একদম পচা গলা অবস্থায় লাশটা ফেরত দেওয়া হয়। আমরা কোনো কোনো রকমভাবে গরম পানি দিয়ে সেই নানাকে আমরা দাফন করি। আজ থেকে মোটামুটি বারো থেকে তেরো বছর হবে এরকম, মানে আগে আমরা আমি অনেক ছোট ছিলাম তখন, মোটামুটি তখন মনে হয় আমি এসএসসি পাশ করেছি, এরকম এসএসসি পাশ করেছি ওই সময় এই ঘটনাটি ঘটেছিল। এরপরে আরও একটি ঘটনা দেখেছি আমি, যে আমারই এক ফুফাতো ভাই, তাকে মানে সে আসলে চোরাকারবারির সাথে জড়িত ছিল, মানে এমনভাবে রাস্তায় মানে সেই সেফটি শু দিয়ে আসলে মানে মাথা থেকে পা পর্যন্ত মানে পাড়ায় আর কি, মানে এমনভাবে পাড়ায় যেটা আসলে মানে মানুষের পক্ষে মেনে নেওয়া সম্ভব না। জীবিকার তাগিদে কিন্তু বিভিন্ন কালোবাজারি বলেন যেটাই বলেন করে। তা সে দোষ করেছে, তাকে জেল দিয়ে দিন, তাকে তো এভাবে মারার কোনো প্রশ্নই আসে না। তারপরে সে আসলে এখন এমন অবস্থা হয়েছে তার, সে আসলে মানে স্বাভাবিক কোনো কাজকর্ম করতে পারে না, হাঁটাচলাও করতে পারে না। আর স্বাস্থ্যের কথা যদি বলি, সে আসলে দিন দিন শুকিয়ে যাচ্ছে। তো ইন্ডিয়ার অত্যাচারে আমরা যারা সীমান্তে বসবাস করি খুবই অতিষ্ঠ। অনেকে আসলে কালোবাজারি করেও কোনো শাস্তি পায় না, আবার অনেকে দেখা গেছে নির্দোষ Bangladesh এ ঢুকে বা বাংলাদেশিদেরকে ধরে নিয়ে নির্মমভাবে মারা হয়। এই মুহূর্তে আমার সাথে একশো উনিশ জন লাইভে যুক্ত রয়েছেন। এনাম ভাই বলছেন, আপনি কোথা থেকে বলছেন? আমি আসলে এখনো বলছি, আমি গাজীপুর থেকে বলছি, গাজীপুরের কালিয়াকৈর থেকে বলছি। তা আমরা বিজিবির সম্পর্কে আপনাদেরকে প্রশ্ন করেছিলাম যে আপনার বিজিবির তৎপরতা সম্পর্কে একটু জানতে চেয়েছিলাম যে আপনাদের কাছে কেমন লাগে। কেউ কিন্তু বলেননি। আপনারা বলছেন যে কে কোথা থেকে বলছেন, একজন বলছেন যে মৌলভীবাজার, কিন্তু বলেননি যে বিজিবির তৎপরতা আপনাদের কাছে কেমন লাগে। ও এই মুহূর্তে সর্দার মার্ট প্লাস থেকে আমাকে বলা হচ্ছে, তিনি নাকি ঢাকা থেকে বলছেন, লিখেছেন আমি ঢাকা ঢাকা থেকে বলছি, ধন্যবাদ আমাদের বিজিবি ভাইদের, খুবই ভালো লাগলো। একটা কমেন্ট শুধু এই বিষয়ে আমি পেলাম। তো বিজিবিরা আমাদের নিরাপত্তার জন্যই সীমান্তের সীমান্তরক্ষী বাহিনী হিসেবে, সীমান্তের নিরাপত্তা হিসেবে আমাদের সাথে থাকবে, আমাদেরকে সীমান্তের নিরাপত্তা দেবে, এটাই আমরা আশা করি। কিন্তু যখন এই গুলিগুলো আমাদের বাংলাদেশিদের যারা আন্দোলন করে, সরকার বিরোধী বলেন, কোটা বিরোধী বলেন, এসব আন্দোলনে যখন এই গুলিগুলো ব্যবহার করা হয়। এজন্য আমাদের খুবই খারাপ লাগে, কারণ আমরা বাংলাদেশি হয়ে বাংলাদেশিদেরকে এইভাবে গুলি করবে এটা আসলে আমরা মেনে নিতে পারি না। যখন বিজিবি ভারতীয়দের বিরুদ্ধে কথা বলতে না পারে তখন কিন্তু অনেকটাই মেজাজ খিটখিটে হয়ে যায় যে এটা কোন ধরনের আচরণ, যেগুলি ভারতীয়দের বা শত্রুদের জন্য ব্যবহার হবে সেগুলি আমার ভাইদের জন্য ব্যবহার করা হয়, এটা আসলে কেউ মেনে নেওয়ার মতো নয়। যে কারণে আসলে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রতিবাদ জানানো হয় যে অন্ততপক্ষে ভারতের যে সীমান্তে হত্যাগুলো হয় এই হত্যার জন্য প্রতিবাদটা করা হয়, নিন্দা জ্ঞাপন করা হয়। আহ, এনাম ভাই এখন লিখেছেন, রাজশাহী থেকে বলছি, বিএসএফ এর পা ধরে থাকা দৃশ্যটা চোখের শান্তি। হ্যাঁ, আসলে চোখের শান্তি। এই মুহূর্তে আমার সাথে আরো একশো আঠারো জন নতুন করে যুক্ত হয়েছেন। তো প্লিজ আপনারা সবাই কমেন্ট করে জানাবেন বিজিবির তৎপরতাটা আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে রাতের বেলা খুবই ভালো লাগছিল বিধায় সর্দার মার্ক প্লাস থেকে বিজিবি ভাইদের জন্য লাভ রিয়াক্ট করেছেন। এই মুহূর্তে একাত্তর জন আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন। সবাইকে আন্তরিক অভিনন্দন এবং সুপ্রভাত, শুভ সকাল, গুড মর্নিং। সকাল সকাল আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন। এই মুহূর্তে একশো চোদ্দ জন আবারও লাইভে আমার সাথে যুক্ত হয়েছেন। সবাইকে শুভ সকাল। সকালবেলা আসলে বিজিবিদের জন্য ধন্যবাদ ছাড়া আসলে কিছু দেওয়ার নেই। খুবই ভালো লাগছে। সকালে অফিসে যাওয়ার আগে লাইভে আসাটা আমার মনে হয় আমি সার্থক, কারণ সবাইকে এভাবে কাছে পাবো, সবার রেসপন্স পাবো আশা করিনি। দয়া করে যারা লাইভে আসবেন অবশ্যই আমার চ্যানেলটি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন, কারণ আপনাদের সহযোগিতা আমাদের নতুন দিনের নতুনভাবে প্রেরণা যোগাবে, আমরা নতুনভাবে কাজ করার সাহস পাবো। যারা লাইভে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন ভাইয়া, যারা যে ভাই বোনগুলো লাইভে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এই মুহূর্তে গাজীপুরের কালিয়াকৈর থেকে খুবই প্রশান্তির নিঃশ্বাস ফেলছি সকালবেলা, কারণ এনাম ভাই আবারও লিখেছেন, আমরা এমন বিজিবি প্রত্যাশা করি, তাদের জন্য দোয়া। আসলে হ্যাঁ, তাদের জন্য আসলে দোয়াই করতে হবে, তারা যেন সামনে এগিয়ে যায়, তাদেরকে সাহস যোগাতে হবে, তাদের মনে সাহস দিতে হবে। কারণ তারা যদি এভাবে প্রতিবাদ করে, Bangladesh এ সীমান্তে যারা বসবাস করে, আমাদের মতো ভূরুঙ্গামারী সীমান্তে যারা বসবাস করে, কুড়িগ্রামের বা Bangladesh এর আশেপাশে যতগুলো সীমান্তে সীমান্তবর্তী জেলা রয়েছে, এই জেলার মানুষগুলো কিন্তু সীমান্তে বিজিবিদের সহযোগিতা করবে। এইমাত্র আমার সাথে একশো আটত্রিশ জন আবারও লাইভে যুক্ত হয়েছেন। সবাইকে সালাম, সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। কারণ সীমান্তে যারা সীমান্তে বসবাস করে তারা কিন্তু এ কাজে কিন্তু সীমান্তের বাসিন্দারা সহযোগিতা করবেন। কারণ সীমান্তে এভাবে বাংলাদেশিরা যদি, Bangladesh এর বিজিবিরা যদি সহযোগিতা করে, Bangladesh এর প্রত্যেকটা নাগরিক এগিয়ে আসবে বিজিবির জন্য। আরও একটি ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার বয়স যখন আট থেকে নয় বছর এরকম হবে, সে সময় আমি দেখেছি খোকা পাগলা নামে আমাদের ভুরুঙ্গামারীর ভোটাটে আমার বাড়ির পিছনে, মানে বদ্ধ পাগল আর কি, ভারতের হয়তো সীমান্তে মারা গিয়েছিল। সে লাশটা কোনো মিটিং বা কোনো কিছু না করে সরাসরি পিলারের কাছে, আমার বাড়ির পিছনে যে পিলার রয়েছে সেই পিলারের কাছে ফেলে যায়। এবং পরবর্তীতে আমি যখন সকালবেলা সকালবেলা আমরা ছোটবেলা করতাম কি, ঘুরতে মানে মানে খেলতে বেরোতাম, পিলারের কাছে আমরা খেলাধুলা করি। এখনো ছোট ছোট বাচ্চা রয়েছে, যে পিলারটা আসলে ভারত বাংলা Bangladesh এর মধ্যে কিন্তু ভারতের পিলার। তো ওই পিলারের ভিডিওটা আমি কিছুদিনের মধ্যে ওই প্রতিবেদনটা আপনাদের সাথে শেয়ার করব, হয়তো দু চার দিনের মধ্যে ওই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো ওই পিলারের কাছে খেলাধুলা করতেছিলাম, হঠাৎ দেখি একটা কফিন, লাশের একটা কফিন। তো আমি বুঝতেছিলাম না এই কাঠের এই জিনিসটা আসলে কি। তা আমি ওর ভিতর ওর উপরে বসলাম। বসার পরে একজন বলতেছে, এই বাবা এটা কি, এটা তো এর ভিতরে লাশ আছে। আমি মরা মানুষের কথা শুনে মানে ভয়ে দৌড়ে মার কাছে গেছি, মা মা এরকম আমি লাশ দেখলাম। তো পরে জানাজানি হলো, লোকজন জানাজানি হওয়ার পরে আহ তখন বিডিআর ছিল, তখন বিজিবি ছিল না, বিডিআর ছিল। তো বিডিআর আসলো, আসার পরে আমাকে জিজ্ঞেস করলো, এলাকাবাসীকে জিজ্ঞেস করলো। তো সবাই ও এইমাত্র আমার সাথে একশো সাতান্ন জন লাইভে যুক্ত রয়েছেন। তো এসে সবাইকে জিজ্ঞেস করলো, তো সবাই বললো যে এই বাচ্চাটা প্রথমে দেখে এবং দেখার পরে এলাকার সবাই আমরা দেখি, কিন্তু আসলে কার লাশ রয়েছে, কিভাবে কে রাখলো কেউ জানি না। পরবর্তীতে বিএসএফ এসে বলতেছে এটা আমাদের। তো আমাদের তাহলে বর্ডারে রাখলি কেন? তো দুদেশ যখন এরকম টানা হেঁচড়া করতেছিল, পরে লাশটা কফিন খুলে দেখা হলো এবং পরবর্তীতে খোঁজ পাওয়া গেল এটা বজলার রহমান মোল্লা, বজলার রহমান মোল্লা নামক আমাদের ওখানে একজন ব্যবসায়ী রয়েছেন। তো তার ভাইয়ের লাশ, ভাই বা ভাতিজা এরকমটা হবে, আমার মনে নেই। এইমাত্র আমার সাথে যুক্ত রয়েছেন একশো চৌষট্টি জন। সবাইকে আন্তরিক ধন্যবাদ সকাল সকাল আমার সাথে যুক্ত হওয়ার জন্য। সবাইকে শুভ সকাল। তো সে এসে কফিনের উপরে মানে পড়ে যায়, কারণ তার আত্মীয় স্বজন মারা যাবে এবং সীমান্তে এইভাবে এভাবে পাবে সে আশা করেনি। তো তার লাশটা সেদিন দিতে দিতে সন্ধ্যা হয়ে যায়। তো সন্ধ্যা নাগাদ বিডিআর এর সদস্যরা না খেয়ে সারাদিন ছিল। তো আমার আমাকে একজন বলতেছে, বাবা একটু পানি খাওয়াতে পারবা? আমি পরে চিন্তা করলাম পানি নিয়ে আসবো, এইভাবে যদি কেউ দেখে ফেলে তাহলে সমস্যা, কারণ কোম্পানি কমান্ডার, তাদের যে হাবিলদার সুবেদার রয়েছে তারা যদি দেখে তাহলে সমস্যা হবে, কারণ বাইরের কোনো খাবার তাদের জন্য অ্যালাউ নয়। তা আমি মার কাছে আসলাম। আসার পরে ধান, আমরা যেটা ভাত খাই আর কি, সেই চাউল মা ভেজে দিল, সেই চাউল ভাজি এবং সাথে পানি, সাথে কিছু শরবতও করে দিল, যেটা লেবু, লবণ এবং গুড় দিয়ে করা হয়। তো সেটা আমি নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আমাকে একশত টাকা বিজিবি তখন দেয়। তো তখন ওই সময় একশত টাকা দুই হাজার ছয় সালের দিকে, ছয় বা পাঁচ এরকম হবে। তো একশত টাকা ওই সময়ের মানে এখনকার দুই হাজার টাকার সমান হবে, কারণ তখন আমরা পঁচিশ পয়সার জিনিস পেতাম। তো একশত টাকা দেওয়া হয়, আমি নিতে চাইছিলাম না, আমি নিতে চাইছিলাম না। পরে আমাকে হাতে এমনভাবে দিল এবং আমাকে জড়িয়ে ধরলো যে বাবা তুমি যে তুমি যে খাবারের সুযোগটা করে দিলে, তুমি যে উপকারটা করলে, এটা আসলে একশো টাকায় কিছুই না। তা আমি পরে নিচ্ছিলাম না, কয়েকজন রিকোয়েস্ট করার পরে আমি নিলাম। নেওয়ার পরে মার কাছে এনে দিই, পরে মা সেই বকাবকি যে কেন নিলি টাকাটা, কেন নিলি। তো যাই হোক, তো বিজিবি বা তৎকালীন বিডিআর এর জন্য আমি এতটুকু করেছিলাম, সেদিন করেছিলাম। তো আমি মনে করি সেদিনের বিজিবি আর সেদিনের বিডিআর আর এখনকার বিজিবির মধ্যে অনেকটাই তফাৎ। কারণ তখন সীমান্তের কোনো কিছু হলেই বিডিআর মানে যেভাবে যেভাবে সাহস দেখাতো, তো এখন আর বিজিবির মধ্যে ততটা দেখা যায় না। কারণ সরকারের বিভিন্ন বাধা বিপত্তির কারণে বিজিবির সদস্যরা তাদের আকাঙ্ক্ষিত সেই রূপটি দেখাতে পারে না। তা আমরা চাই বিজিবির সদস্যরা যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন, এভাবে যেন সহযোগিতাগুলো করেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তো বিজিবির জন্য শুভকামনা থাকবে। যারা এই মুহূর্তে লাইভে আছেন দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং যারা এই মুহূর্তে আমাকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি ভূরুঙ্গামারী নিউজের একজন ক্ষুদ্র কর্মী।
তো এই ক্ষুদ্র কর্মী হিসেবে আপনাদের কাছে একটাই চাওয়া থাকবে, ভিডিওটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার একটু পরে অফিস রয়েছে, আমি অফিসে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এনাম ভাই বলছেন কি নিষ্ঠুর বাস্তব গল্প বলছেন, বিডিআর আমাদের ভালোবাসা। হ্যাঁ, আসলেই বিডিআরদেরকে বিডিআরদের জন্য আমি এই গল্পটা এই জন্য বললাম, আমি অনেক ছোট ছিলাম ওই সময়, তখন আমি বিডিআরদেরকে চাউল ভাজি খেয়ে খাইয়েছি, শরবত খাইয়েছি, পানি খাইয়েছি। তো সেই কথাগুলো আমি অনেকের সাথেই অনেকের সাথেই শেয়ার করি, অনেকেই বলি। তো তখন মানে মনটা হালকা হয়, কারণ বিজিবির জন্য, তৎকালীন বিডিআরের জন্য আমি অনেক কিছুই করেছি। তো আমার একজন বিডিআর আঙ্কেল রয়েছেন, উনি পিলখানা হত্যার আসামি হয়েছিলেন, অথচ তিনি ওই সময় ছুটিতে ছিলেন। তো আমি এই বিষয়টা আগামী ঈদের পর আপনাদের সাথে শেয়ার করব, তার তার সাক্ষাৎকার নিয়ে তারপরে আপনাদের কাছে আসবো। শ্রুতিগল্প বাংলা অডিও, তিনি লিখেছেন প্রতিবেশীর সঙ্গে কোনো প্রতিহিংসা চাই না। হ্যাঁ, আসলে আমরা প্রতিহিংসা চাই না, কিন্তু আসলে তারা প্রতিহিংসা পরায়ণ হতে বাধ্য করে। হ্যাঁ, আসলে এতে কোনো লাভ নেই, প্রতিহিংসা করে কোনো লাভ নেই, কারণ যেহেতু তারা Bangladesh এর প্রতিবেশী, Bangladesh এর বাংলাদেশিদের জন্য প্রতিবেশী। যাই হোক, তারপরেও আমরা চাই দুই দেশ শান্তিতে বসবাস, দুই দেশের মানুষ শান্তিতে বসবাস করবে, এটাই আমরা চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিজিবির জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মেলা করছি, আর দরকার নেই।